আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সর্বপ্রথমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অতি সুন্দর করে সৃষ্টি করেছেন এবং আমরা আমাদের রাসূলের উপর সালাত এবং সালাম পড়ছি যিনি আমাদেরকে সত্যের পথ দেখিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, পৃথিবীর যে যেখানে আপনারা আছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মসজিদে নববীর খুতবার বঙ্গানুবাদ শোনার জন্য। আজকের তারিখ হচ্ছে বাইশে বাইশে সেপ্টেম্বর দুই হাজার তেইশ আর সাতই রবিউল আউয়াল চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি। আজকে মসজিদে নববীতে যিনি খুতবাটি দিয়েছেন তিনি হচ্ছেন ফজিলাতুশ শেখ হুসেন বিন আব্দুল আজিজ আল শেখ হাফিজাহুল্লাহ। আর যে বিষয়ে তিনি খুতবাটি প্রদান করেছেন তা অত্যন্ত সুন্দর এবং যেটা হচ্ছে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে যা দরকার তা হচ্ছে জীবনে বালা মুসিবতের রহস্য ও তাতে ধৈর্য ধারণ। অর্থাৎ আমরা আমাদের জীবনে চলতে গিয়ে বিভিন্ন ধরনের বিপদ মুসিবতের সম্মুখীন হই। প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো বিপদে মুসিবতে আছে, আমরা জানি অথবা জানি না, আমরা বুঝি অথবা বুঝি না, কিন্তু আছে, সবার মধ্যে কোনো না কোনো সমস্যা আছে। তো এর মধ্যে আসলে কি রহস্য, কারণটা কি এই বিপদ মুসিবত আসার, বালা মুসিবত আসার, এবং এতে যদি আমরা ধৈর্য ধারণ করি এতে কি ফজিলত রয়েছে, কি পুরস্কার রয়েছে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের জন্য দুনিয়াতে আখিরাতে, সে বিষয়টা নিয়ে সম্মানিত খতিব সাহেব তিনি সংক্ষিপ্তভাবে বিষয় এবং সুন্নাহর মাধ্যমে উপস্থাপন করেছেন। আশা করি বিষয়টি শোনার পরে আমাদের করার তৌফিক দান করেন, আমিন। আমি আশা করব যারাই আমাদের লাইভে অংশগ্রহণ আমাদেরকে পুরস্কৃত করেন, আমিন। তো আমি এখনই শুরু করছি মূল খুতবার অনুবাদ। মানে তো খতিব সাহেব প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া নসিহত করেছেন আমাদেরকে। তিনি বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলবে তার জন্য আল্লাহ তাআলা পথ খুলে দেন, আলহামদুলিল্লাহ। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন অবস্থায় তাকে রিজিক দান করেন সে বান্দা ধারণা করতে পারে না, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আরো বলেছেন যে যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে তার কার কাজকে আল্লাহ তাআলা ইউসরা, সহজ করে দিবেন, আলহামদুলিল্লাহ। অতএব এই নসিহা আমরা সময় মানার চেষ্টা করব। তাকওয়া নসিহত করে তিনি নবীজির উপর দরুদ পাঠ করে আমাদেরকে তিনি বলছেন যে ইমানের মূল ভিত্তির অন্যতম একটি মূল ভিত্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা। অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু হচ্ছে সব কিছুই আল্লাহর তাকদীরে এগুলো নির্ধারণ করা আছে। সকল বিষয় সম্পর্কে, ছোট থেকে ছোট বিষয়, বড় থেকে বড় বিষয়, মানুষের সাথে সম্পৃক্ত এবং আকাশ এবং জমির সাথে সম্পৃক্ত যা কিছু ঘটে সব কিছুতে আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ জ্ঞান রয়েছে এবং তার ইচ্ছায় সব কিছু হয়ে থাকে। কারণ তিনি হচ্ছেন খালিকু কুল্লি শাই লিকুল্লি শাই, সকল কিছুর সৃষ্টিকর্তা। অতএব তার ইচ্ছা ব্যতীত, তার সৃষ্টি ব্যতীত পৃথিবীতে আকাশে জমিনে কোনো কিছুই হয় না। এই বিষয়টির প্রতি বিশ্বাস স্থাপন করতেই হবে। এটা হচ্ছে ইমানের যে ছয়টি মূল ভিত্তি আছে তার মধ্যে এটা হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মূল ভিত্তি, যার প্রতি ইমান সঠিকভাবে না থাকলে মানুষের ইমান আনাই হবে না, ইমানে অপূর্ণতা থেকে যাবে এবং সে মুসলমান হতে পারবে না, ইমানদার হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি লিখেছেন যা কিছু হয়েছে, যা কিছু হবে, সব কিছুই আল্লাহ তাআলা তিনি লিপিবদ্ধ করেছেন পূর্ব থেকেই। এর প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে। অতএব একজন মুসলমানের উপর আবশ্যিক হচ্ছে সে তাকদীরের প্রতি, তাকদীরের পূর্ণ তাকদীরের প্রতি সে বিশ্বাস স্থাপন করবে। তাকদীরের মধ্যে যা আছে, কল্যাণ হোক অথবা অকল্যাণ হোক, একটি বিষয় সেটা তিক্ত হোক অথবা মিষ্টি হোক, তার প্রতি সে বিশ্বাস স্থাপন করবে। তার জন্য সেটা কল্যাণকর হোক অথবা অকল্যাণকর হোক, অবশ্যই তাকে বিশ্বাস স্থাপন করতে হবে। এটা হচ্ছে অবশ্যই, এটা হচ্ছে অবধারিত, এটা আবশ্যিকভাবে তার উপর অবধারিত করা হয়েছে। তাই যে কোনো ঘটনা ঘটছে আমরা যেটা দেখতে পাচ্ছি, এগুলো সবই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরে, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর নিয়ন্ত্রণে। অতএব এই আকাশে, এই জমিনে, তার এই রাজত্বে লা ইয়াকুনু ফি মুলকিহি ইল্লা মা ইউরিদ, অর্থাৎ তার রাজত্বে কোনো কিছু হবে না, তবে তাই হবে যা তিনি চান। অর্থাৎ তিনি যা চান তার রাজত্বে তাই হবে, তিনি যা চান না তা তার রাজত্বে কখনো হবে না। তবে সকল অবস্থা দেখে আমরা আবার কুধারণা করতে পারি আমাদের রবের প্রতি, এমনটি ধারণা করা যাবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহুয়া সুবহানা, তিনি পূত পবিত্র, সকল দোষ ত্রুটি থেকে তিনি মুক্ত। গায়রু যুল্লামিন লিল আবিদ, তিনি বান্দাদের প্রতি কোন রকম জুলুমকারী নন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন সূরাতুল কমারের উনপঞ্চাশ নম্বর আয়াতে, ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকদার, আমরা সকল কিছুই সৃষ্টি করেছি তাকদীর অনুসারে, তাকদীর অনুযায়ী। অর্থাৎ প্রত্যেকটি মাখলুকাত যা কিছু আছে সবকিছুই তাকদীরের উপর নির্ধারণ করা হয়েছে। সকল কিছুর উপর তাকদীর আছে। আল্লাহ যা নির্ধারণ করেছেন, আল্লাহ যেটা ভাগ্য নির্ধারণ করেছেন সেটাই হচ্ছে, সেটাই হবে, সেটাই হয়েছে, এর ব্যতিক্রম কিছু হবে না। এ বিষয়টা আমাদেরকে ঈমান আনতে হবে। অতএব মানব জাতির উপর যে বিপদ মুসিবত আপতিত হয় তা অবশ্য আল্লাহ রাব্বুল আলামিনের হেকমত এবং রহস্য বহন করে। এগুলো কোনো কিছু আল্লাহ তাআলার হেকমতের বাহিরে নয়। অবশ্য মানব আত্মায়, মানব জ্ঞানে সেটা বুঝে আসবে না, তারা তাদের জ্ঞান দ্বারা সেটাকে আয়ত্ত নিয়ন্ত্রণও করতে পারবে না, কোনো সন্দেহ নেই। তবে একথা চিরন্তন সত্য যে আল্লাহ রাব্বুল আলামিনের তাকদীরের মধ্যে অগণিত অসংখ্য রহস্য আছে, হেকমত আছে। আমরা বুঝি না, আমাদের সেই জ্ঞান নেই, আমরা তো সাধারণ বিষয়গুলো বুঝি না। আমরা তো যারা আমাদের চাইতে আরো জ্ঞানী মানুষ তাদের অনেক কিছু আমরা বুঝি না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আকাশ এবং জমিনের মালিক, তিনি হচ্ছেন আল্লামুল গুয়ুব, তিনি হচ্ছেন আলিমুল হাকিম। তার বিষয়ে সবকিছু আমরা কিভাবে বুঝবো? অবশ্যই আমাদের বুঝে আসবে না। তাই সম্মানিত খতিব সাহেব বলছেন ফাকদারুল্লাহি ফিহা মিনাল হিকামি মা লা ইহসা, আল্লাহর তাকদীরে সেখানে রয়েছে হেকমত, সেখানে রয়েছে প্রজ্ঞা, সেখানে রয়েছে রহস্য, মা লা ইহসা, যা এটাকে আয়ত্ত করা, সেটা হিসাব করা সম্ভব নয়। ওমিনাল মাসালিহি মা লা ইউজা মা লা ইউজারি, এমনকি সেখানে অসংখ্য কল্যাণও আছে যেটা হিসাব করা যাবে না। অতএব আল্লাহর ফয়সালার উপর সেখানে কল্যাণ আছে, সেখানে হেকমত আছে, আমাদের বুঝে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাকদীরের ভালো এবং মন্দের উপর বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক, আমিন। এরপর সম্মানিত খতিব সাহেব বর্তমান বিশ্বের দিকে তাকিয়ে তিনি বলেছেন যে বর্তমান এই মুসলমানগণ তারা কষ্ট পাচ্ছে। কারণটা কি? এই যে মুসলিম রাষ্ট্রগুলোতে বেশ কিছু বিষয় ঘটে গেছে, বিভিন্ন রকম দেখা যায় ঘূর্ণি ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বিধ্বংসী ঘূর্ণিঝড় এবং ভয়াবহ ঘূর্ণিঝড়, তারপরে ভূমিকম্প, এরপরে জীবন হানিকর বন্যায় কবলিত অসংখ্য এলাকা, অসংখ্য মুসলিম সম্প্রদায়। তো এই যে বিষয়গুলো ঘটে যায়, এগুলোর ব্যাপারে মানুষ, মুসলমানগণ বিশেষ করে তারা কষ্টে আক্রান্ত। কিন্তু সম্মানিত খতিব সাহেব এসব ঘটনাকে সামনে রেখে বলছেন, আলহামদুলিল্লাহি আলা মা কাদা বিহি ওয়া কাদ্দারা, আমি মানে আল্লাহর প্রশংসা, সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি তাকদীর নির্ধারণ করেছেন, যিনি ফয়সালা করেছেন। তার ফয়সালার মধ্যে রয়েছে হিকমত। এবং ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রব্বুনা, ইল্লা মা ইয়ারদা ইল্লা মা ইয়ারদা রব্বুনা, যে আমাদের রব যা খুশ যাতে খুশি হবেন তাই আমরা বলবো। অর্থাৎ আমাদের রব রাগান্বিত হবেন এমন কিছু অজ্ঞতাবশত আমরা বলবো না, বরং তাই বলবো যা বললে পরে আমাদের রব খুশি হন। এজন্য তিনি আল্লাহর ফয়সালার ব্যাপারে তিনি প্রশংসা করেছেন। আর আমরা আমরা আল্লাহ তাআলার ফয়সালা যদি আমাদের অনুকূলে না হয়, আমরা গালি দেই, আমরা অপবাদ দেই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে তহমত দেই, নাউজুবিল্লাহ, তুচ্ছ তাচ্ছিল্য করি আল্লাহর ফয়সালাকে, নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ, ঈমান চলে যাবে। একদম একটা মানুষ আল্লাহর ফয়সালার ব্যাপারে আজে বাজে মন্তব্য করলে, আল্লাহ তাআলার সম্মান মর্যাদার ক্ষেত্রে এমন কোন ভাষা ব্যবহার করলে যেটা উচিত নয়, ঈমান চলে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে।
অসংখ্য মানুষ কুফরি করছে তো কি হয়েছে? কিন্তু মানুষ ইসলাম গ্রহণ করার পরে যদি তার রব সম্পর্কে তার ধারণা না থাকে, রবের প্রজ্ঞাকে সে যদি হেকমত এবং রহস্যকে যদি সম্মান দিতে না জানে, সে তার ইসলামে থাকা না থাকা এক কথাই। তার মতো ব্যক্তি ইসলামে প্রবেশ করে কি করবে? তার জন্য তো জান্নাত নেই। অতএব সম্মানিত খতিব সাহেব তিনি মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে বলছেন, আলহামদুলিল্লাহি আলা মা কাদা বিহি ওয়া কাদ্দারা, সকল প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য, যিনি ফয়সালা করেছেন, যিনি তাকদীর নির্ধারণ করেছেন। আলহামদুলিল্লাহ। অতএব আমরা তাই বলবো যা বললে পর আমাদের রব সন্তুষ্ট হন। সুবহানাল্লাহ। কি আদব আল্লাহ তাআলার সাথে, কি আচরণ, কত সুন্দর আচরণ আল্লাহ তাআলার সাথে। এরপরে কি বললেন? রহিমাল্লাহু আল আমওয়াত, মৃতদের উপর যারা মারা গেছে, এ সমস্ত ঘূর্ণিঝড়, এরপরে এগুলো এই ভূমিকম্পে, আল্লাহ যেন তাদের প্রতি, ওই মৃতদের প্রতি দয়া করেন, আর যারা জীবিত আছে তাদেরকে আল্লাহ যেন সাহায্য করেন, আর তাদের ভবিষ্যতের জন্য আল্লাহ তাআলা তাদেরকে, এই মুসলমানদেরকে সকলকে কল্যাণ দান করেন, অর্থাৎ তাদের যা হারিয়েছে এই ক্ষয়ক্ষতি পুরা করে দেন, আল্লাহ যেন তাদেরকে কল্যাণ দান করেন। দোয়া করলেন, আলহামদুলিল্লাহ। এটা করা উচিত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন, ফাসবির আইয়ুহাল মুসলিম আলা কাদা ইল্লাহি ওয়া কদরি, আলা কাদা ইল্লাহি ওয়া কদরি, যে হে মুসলিম, তুমি সবুর করো, ধৈর্য ধারণ করো আল্লাহর তাকদীরের উপর, আল্লাহর ফয়সালার উপর। জেনে রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসিবতের জন্য মুসিবতের জন্য তোমার জন্য কল্যাণ প্রস্তুত করে রেখেছেন, আলহামদুলিল্লাহ, পরিপূর্ণ কল্যাণ যদি সবুর করতে পারো, উত্তম কল্যাণ, উত্তম ফলাফল রয়েছে যদি ধৈর্য ধারণ করতে পারো। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। বলছেন যে সবুরকারী যারা, তাদের জন্য পরিপূর্ণভাবে বিগাইরি হিসাব আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। সুবহানাল্লাহ। বিগাইরি হিসাব, এর কোনো হিসাব নেই, অগণিত অগণিত কল্যাণ পুরস্কার আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে দিবেন, যারা আল্লাহর ফয়সালার উপর সবুর করতে পারবে, ধৈর্য দিয়ে ধৈর্য ধারণ করতে পারবে, ধৈর্যশীল হতে পারবে। আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিবহু ইউসিব মিনহু। বুখারীতে এসেছে যে যে ব্যক্তির জন্য আল্লাহ তাআলা কল্যাণ চান তাকে আল্লাহ তাআলা বিপদ মুসিবত দেন। সুবহানাল্লাহ। আমরা বুঝি না, আল্লাহ কল্যাণ চাইলে বিপদ মুসিবত দেন, আর দুনিয়া নিয়মিত এটা। আপনি কোনো কল্যাণ চাইলে প্রথমে কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া, পরিশ্রম ছাড়া, ত্যাগ ব্যতীত কারো জীবনে কি কোনো কল্যাণ সাধিত হয়েছে? কেউ কি জীবনে কোনো সম্মান, মর্যাদা, অর্থ হোক, যে কোনো অর্জন হোক পৃথিবীতে, কষ্ট ব্যতীত, দুঃখ যন্ত্রণা ব্যতীত কারো কি অর্জিত হয়েছে? হয়নি।
যেটা এমনিতে অর্জন হয় সেটা থাকে না, সেটা কোনো অর্জন নয়, সেটার মূল্য আমরা বুঝবো না। অতএব সবুর করার মধ্যেই, এর মধ্যে সফলতা, আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ আমাদেরকে তুমি তৌফিক দান করো, আমিন। এরপরে বলেছেন যে এই যে বিপদ মুসিবত আসে এই জীবনে, এটা তো আসলে জীবনের একটা মানে বাস্তবতা। এই জীবনের মধ্যে দুঃখ, যন্ত্রণা, বিপদ, মুসিবত, রোগ ব্যাধি, বালা মুসিবত এগুলো আসবেই। এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সুন্নাহ, এটা আল্লাহর রীতি নীতি, এটা আল্লাহর হেকমতের মধ্যে রয়েছে। এই পৃথিবীতে যারা আসবে তাদের উপর বালা মুসিবত আসবেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবেই, তারা ব্যথিত হবে, তারা রোগে আক্রান্ত হবে, এরকম নানাবিধ সমস্যা হবেই। এটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন, আল্লাহর রহস্য আছে এর মধ্যে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরাতুল আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে, ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব অকল্যাণ দিয়ে কল্যাণ দিয়ে। ফিতনা, এটা এটা পরীক্ষা। ওয়া ইলাইনা তুরজাউন, আর তোমরা আমার দিকে ফিরে আসবে, আমার দিকে প্রত্যাবর্তন করবে। অতএব পরীক্ষা হবেই, কখনো কল্যাণ দিবেন, ওইটা আমার জন্য পরীক্ষা, শুকর আদায় করি কিনা, কখনো অকল্যাণ দিবেন, বিপদ মুসিবত দিবেন, সেক্ষেত্রে ধৈর্য ধারণ করি কিনা আল্লাহ তাআলা এটা দেখে নেবেন। অতএব আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন। এই জন্য এই পার্থিব জগৎ এটা হচ্ছে এমন জীবন যে এর এর মধ্যে বিপদ আসবেই। আর আখিরাত, আখিরাত আলহামদুলিল্লাহ এটা মুত্তাকিনদের জন্য আলহামদুলিল্লাহ, সেখানে কোনো বিপদ নাই, মুসিবত নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পরীক্ষা নাই। সেখানে শুধু আছে নিয়ামত আর নিয়ামত, এবং নাইমুন দাইমুন আছে, সেখানে স্থায়ী নিয়ামত আছে, যা পাবেন তা হারিয়ে যাবে না কখনো। এমন একটা জীবন আমাদের পরবর্তী জীবনে আছে, মৃত্যুর পরে আছে। আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, ওই জীবন যেন আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। আর সেটাকেই আল্লাহ তাআলা প্রকৃত জীবন বলে আখ্যায়িত করেছেন কোরআনুল কারিমে। তিনি বলেছেন ওয়া ইন্নাদ দারুল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবন, এই জীবনই হচ্ছে প্রকৃত জীবন। লাউ কানু ইয়ালামুন, যদি তারা বুঝতো, যদি তারা বুঝতো, যদি তারা জানতো। অতএব আখিরাতের জীবন হচ্ছে প্রকৃত জীবন। তাই জ্ঞানী যারা, যারা চক্ষুষ্মান, যারা অন্তর্দৃষ্টি সম্পন্ন, যারা হচ্ছে বাসির, তারা এই পার্থিব জগতের উপর আখিরাতকে প্রাধান্য দিয়ে থাকে। আর সত্যি ভাগ্যবান সেই ব্যক্তি যে ব্যক্তি আখিরাতকে তার জীবনের মূল লক্ষ্য বস্তু বানিয়েছে, তার জীবনের সফলতার মূল লক্ষ্যবস্তু বানিয়েছে আখিরাতকে, দুনিয়াকে না। দুনিয়া অবশ্যই প্রয়োজন আছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু এটাই যেন শেষ লক্ষ্য না হয়, এটাই যেন আমার জীবনের পৌঁছার, আমার প্রচেষ্টার একমাত্র লক্ষ্যবস্তু না হয় যে দুনিয়াতে আমি পৌঁছবো, আমার এখানে আমি পেতে চাই না। আমাদের প্রচেষ্টার শেষ সফলতা হচ্ছে আখিরাতে মুক্তি, আখিরাতে সফলতা, দুনিয়া নয়।
দুনিয়া অবশ্যই আমরা এটাকে মূল্যায়ন করি, এটাকে প্রয়োজন বোধ করি, কিন্তু মূল সফলতা চাই আখিরাতে। আল্লাহ যেন সাহায্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাতের জীবনটা এটা এটা তোমার জন্য প্রথম জীবনের চাইতে কল্যাণকর। এটা দুনিয়াতে হতে পারে যে প্রথম নবুয়তের প্রথম জীবনের চাইতে তোমার নবুয়তের শেষ জীবনটা হবে কল্যাণকর, অনুরূপভাবে এই দুনিয়ার জীবনের চাইতে তোমার জীবনের জন্য আখিরাত হবে অধিক কল্যাণকর। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, অতএব এই যে আমাদের জীবনে বিপদ মুসিবত আসে, এটা প্রমাণ হয় আন্নাহুম দুআফা, আল্লাহর বান্দারা সব দুর্বল। ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতা হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর জন্য। এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে হিকমত। আল্লাহ বুঝিয়ে দেন যে যত বড় ব্যক্তি হও তুমি দুর্বল, আজ বিশাল ক্ষমতাশীল, কালকে হাসপাতালে, কালকে অসুস্থ, আজকে জীবিত, আজকে দাপটের দাপটের শেষ নাই, কালকে মৃত, লাশ বহন করে নিচ্ছে মানুষের, কবরে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে মানুষের বাস্তব জীবন। অতএব মানুষ যে দুর্বল, এটা আল্লাহ তাআলা বোঝাতে চান এইরকম বিভিন্ন বিপদ মুসিবতের মাধ্যমে। অতএব এখান থেকে আমাদের কল্যাণকর এবং বাস্তব শিক্ষা গ্রহণ করা উচিত, এবং পাশাপাশি আমাদের উচিত বান্দাদের আল্লাহর সামনে বিপদ আসলে কাকতি বিনতি করা, আল্লাহর সামনে ভেঙ্গে পড়া, নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে খালেকের সামনে, সৃষ্টিকর্তার সামনে নিজেকে পেশ করা, কাকতি মিনতি করা এবং পরিপূর্ণ গোলামিকে আল্লাহর সামনে পেশ করা, আল্লাহর প্রতি আশা নিয়ে এবং আল্লাহর প্রতি মানে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা নিয়ে আমাদের আল্লাহর সামনে নিজেকে পেশ করা উচিত। এটা উচিত বিপদ আসলে, কারণ আল্লাহ এটা চেয়েছেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আরাফের চুরানব্বই নম্বর আয়াতে কারিমায় বলছেন, ওমা আরসালনা ফি ক্বরিয়াতিন মিন নাবিয়্যিন ইল্লা আখাযনা আহলাহা বিল বাসাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম লাআল্লাহুম ইয়াদাররুন। আল্লাহ তাআলা বলেছেন যে যে কোনো জনপদে আল্লাহ তাআলা কোনো নবী রাসূল প্রেরণ করেছেন, বলছেন যে অতঃপর তিনি কি করেছেন, আখাযনা আহলাহা বিল বাসাই, অর্থাৎ যখন তারা অমান্য করেছে যে কোনো জনপদে আল্লাহ যখন মানে নবী রাসূল পাঠিয়েছেন, পাঠানোর পর যখন তারা অমান্য করেছে, আল্লাহ বলছেন যে আমি তখন তার আহালকে, ওই জনপদবাসীকে, তাদেরকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছি। এরপরে তাদেরকে আবার শারীরিকভাবে বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত দেয়া তা দিয়েছে, অসুস্থতা, দুঃখ যন্ত্রণা ইত্যাদিগুলো দিয়েছেন, আবার অর্থনৈতিক ক্ষতিও দিয়েছেন।
যাতে করে লাআল্লাহুম ইয়াতাদাররাউন, যাতে করে তারা আল্লাহর কাছে কাকতি মিনতি করে। কিন্তু আজকে আমরা সেটা করি না, এটা করা উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। অতএব এই যে বিপদ মুসিবত, এই বিপদ মুসিবতে যদি আমরা সবুর করতে পারি এবং আল্লাহর কাছে সওয়াবের আশা করতে পারি, তাহলে আমাদের বিরাট মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন অবাশির সাবিরিন, সবুরকারী যারা তাদেরকে আপনি সুসংবাদ প্রদান করুন। আলহামদুলিল্লাহ। অতএব ধৈর্য ধারণ করতে পারলে এর মধ্যে আমাদের মর্যাদা আছে। আর জীবনে যত বিপদ মুসিবত আসুক মুমিনদের জন্য পুরোটাই কল্যাণকর, আলহামদুলিল্লাহ। মুমিনদের সুখ আসলেও কল্যাণকর, বিপদ মুসিবত দুঃখ আসলেও কল্যাণকর। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি এইভাবে বলেছেন, সহিহ মুসলিম আসছে, আজাবাল লি আমরিল মুমিন, মুমিনের বিষয়টি আশ্চর্যজনক, ইন্না আমরাহু কুল্লাহু খাইর, তার কাজ সম্পূর্ণটাই কল্যাণ। ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, আর এটা মুমিন ব্যতীত অন্য কারোর জন্য নয় যে তার জীবনে সবই কল্যাণ। সুবহানাল্লাহ। ইন আসাবাতুহু সাররা শাকারা, যদি তার জীবনে এরকম সুখ শান্তি আসে সে শুকর আদায় করে, ফাকানা খায়রুল লাহু, এটা তার জন্য কল্যাণকর। ওয়া ইন আসাবাতুহু দররা, যদি জীবনে এরকম বিপদ মুসিবত আসে সবার, সে ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রুল লাহু, এটা তার জন্য কল্যাণ হয়। সুবহানাল্লাহ। অতএব মুমিনদের তো কোনো ভয় নাই, তারা সকল অবস্থাতে কল্যাণের মধ্যে আছে, বিপদে সবুর করবে, আর যখন সুখ শান্তি নিয়ামত আসবে তখন শুকর আদায় করবে। হে আল্লাহ, আমাদেরকে তুমি আর উপর আমল করার তৌফিক দান করো, আমিন। আর সম্মানিত খতিব সাহেব আরো বলেছেন, খতিব সাহেব, যে যত বড় বিপদ আসবে তত বড় কি আছে, পুরস্কার আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন যে ইন্না ইন্না আযীমাল জাযাই মাআ ইযামিল বালা, যে বড় বিপদের সাথে বড় পুরস্কার আছে। ওয়া ইন্নাল্লাহা ইযা আহাব্বা কওমান, আল্লাহ তাআলা যদি কখন কোনো কওমকে ভালোবাসেন, এটা কোনো ব্যক্তি হতে পারে, পরিবার হতে পারে, কোনো সম্প্রদায় হতে পারে, যখন ভালোবাসেন ইবতালাহুম, তাদেরকে পরীক্ষা করেন, মান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখত, যে ব্যক্তি এতে সন্তুষ্ট হয় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন, আর যে ব্যক্তি এতে রাগান্বিত হয় আল্লাহ তার প্রতি রাগান্বিত হন, অসন্তুষ্ট হন, নাউজুবিল্লাহ। এজন্য বিপদ আসা মানে আল্লাহ আপনার কল্যাণ চাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেটাই দুঃখ করার কোনো কারণ নেই। আপনি অসুস্থ হয়েছেন মানে আল্লাহ আপনার জন্য কল্যাণ চেয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত খতিব সাহেব তিনি আরো বললেন যে অবশ্যই আমাদেরকে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে বিপদ আসলে, এবং তাকদীরের প্রতি বিশ্বাস করে সেখানে সবুরও করতে হবে। তখনই যে কোনো বিপদ আসবে অন্তরে সেটা খুব সহজ মনে হবে, এবং তখন আলহামদুলিল্লাহ অন্তরে শান্তি পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে। এই জন্য আল্লাহ বলেছেন ওমা ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে আল্লাহ তার তাকে সরল সঠিক পথ দেখাবেন, আলহামদুলিল্লাহ। এখানে উদ্দেশ্য হচ্ছে তাকদীরের প্রতি যে ব্যক্তি ঈমান আনবে এবং সবুর করবে আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত দান করবেন। অতএব আমাদেরকে যে কোনো বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। এতে করে আমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। এমন হয় যে একটা মানুষের উপর বিপদ আসতে আসতে তার গুনাহ ক্ষমা হতে হতে সে যে কোনো দুশ্চিন্তাগ্রস্ত হোক, যে কোনো বিপদ আসুক, যে কোনো মুসিবত আসুক, সে সামান্যতম চিন্তিত হলেও তার গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পায়ে কাটা মানে তার কাটা বিঁধলেও, কাটা যদি বিঁধে তারপরেও সে তার গুনাহ ক্ষমা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনা ফি নাফসিহি ওয়া ওয়ালাদিহি ওয়া মালিহি হাত্তা ইয়ালকাল্লাহা ওয়া মা আলাইহি খাতিআ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার জীবনে গুনাহ নেই, কার পাপ নেই? এমন কোন মুসলমান আছে তার পাপ নেই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি তিরমিজিতে সহিহ সনদে আসছে যে একজন মুমিন বান্দার উপর, সে পুরুষ হতে পারে নারী হতে পারে, মুমিন নরনারীর উপর বিপদ আসতে থাকে, তার জীবনের উপর, তার সন্তানাদের উপর, তার ধন সম্পত্তির উপর। এরপরে আল্লাহর সাথে সে এমন অবস্থায় সাক্ষাৎ করে করবে, তার কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে বিপদ আসলে কি হয়, আমরা আমরা মনে করি, খারাপ ধারণা করি আল্লাহর ব্যাপারে, এরপরে যার বিপদ আসে তার ব্যাপারে খারাপ ধারণা করি। কিন্তু দেখেন, আমরা বলি যে তুমি না তো নামাজি মানুষ, তোমার এত বিপদ হয় কেন? তুমি না হজ করো, তুমি না যাকাত দাও, তুমি না দান খয়রাত করো, তুমি না ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তোমাদেরও বিপদ হয় কেন? তোমরা না তোমাদের রাষ্ট্র না মুসলিম রাষ্ট্র, তোমাদের দেশে আবার ঘূর্ণিঝড় হাবি যাবি এগুলো হবে কেন? এগুলো বলি মানুষে। তো এতে করে মুমিনদের একটা গুনাও থাকে না, তাদের সব বিপদ, এসব বিপদের মাধ্যমে তাদের গুনাহ ক্ষমা হয়, আর আল্লাহর সাথে তারা সাক্ষাৎ করবে পবিত্র অবস্থায়, একটা গুনাও থাকবে না। আলহামদুলিল্লাহ। এটা তো অজ্ঞ মূর্খ মানুষের বোঝার কথা নয়। তো এখানেই আলহামদুলিল্লাহ প্রথম খুতবাটি শেষ করা হয়েছে। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব সাহেব তিনি বলেছেন যে হে আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত হচ্ছে মুমিন বান্দাদের প্রতি দয়া, অনুগ্রহ, বিশাল করুণা হচ্ছে মুমিনদের প্রতি যে তাদেরকে আল্লাহ তাআলা যে কোনো বিপদ মুসিবত দেন তখন তাদেরকে আল্লাহ তাআলা কল্যাণ দান করেন। আলহামদুলিল্লাহ, কল্যাণ দেন। অতএব হাদিসের মধ্যে আসছে, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ-শুহাদা ও খামসা, পাঁচটা শহীদ আছে, মানে পাঁচ ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। যুদ্ধের ময়দানে শহীদ না হয়েও পাঁচজন মানুষ তারা শহীদের মর্যাদা পাবে। তো একটা হচ্ছে আল মাতউন, যারা মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়। দুই আল মাবতুন, যারা পেটের রোগে মারা যায়। তিন আল গারিক, যারা ডুবে মারা যায়। চার হচ্ছে সোহেবুল হাদাম, যারা ধ্বংসস্তূপে বাড়ি ধসে গিয়ে চাপা পড়ে মারা যায়। চার পাঁচ হচ্ছে ও শাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যে ব্যক্তি শহীদ হয়ে মারা যায়, শহীদ হয়। এইরকম পাঁচজন ব্যক্তি হচ্ছে আসলে শহীদ, মানে এরা সবাই কি পাবে? যুদ্ধের ময়দানে যুদ্ধ না করেও, একটা হলো যুদ্ধের ময়দানে শহীদ, আর বাকি যে চারজন যুদ্ধের ময়দানে যুদ্ধ না করেও এরা যদি মারা যায় এইভাবে এসব কারণে, তারা শহীদের মর্যাদা পাবে, সওয়াব পাবে আলহামদুলিল্লাহ। তাদেরকে গোসল করাতে হবে এবং তাদের উপর নামাজ আদায় করতে হবে। এখানে সম্মানিত খতিব সাহেব দ্বিতীয় খুতবাটি শেষ করেছেন, আমরাও শেষ করলাম। আল্লাহর কাছে সাহায্য চাই, হে আল্লাহ, এই যে বালা মুসিবতে ধৈর্য ধারণ করা, বালা মুসিবত আসার যে রহস্য, এগুলো আমাদেরকে তুমি বুঝার তৌফিক দান করো। আমরা যেন বিপদে মুসিবতে সবর করতে পারি, ইমানের উপর অটল থাকতে পারি, আমরা যেন তোমার দিন থেকে, তোমার সন্তুষ্টি থেকে, আমরা তোমার তাকদীরের প্রতি আমরা যেন অবহেলা না করি, বরং সকল অবস্থাতে তোমার প্রতি সন্তুষ্ট থেকে সবর করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। পবিত্র অবস্থায় তোমার সাথে যেন সাক্ষাৎ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।